আমার স্ত্রী পর্দা করে না আমার জীবনে আছে কি আমার আর ইজ্জত রইল কি আমার মেয়ের পর্দা আমার মেয়েটা ছোলো বছরে আমার মেয়েটা রাস্তায় বাইর হয় এলাকার সমস্ত লম্পট ছেলে খারাইয়া মতে এই অসভ্য জঙ্গলিরা আমার মেয়েটাকে উপভোগ করে আমার মেয়েটাকে লোভের নজরে তাকায় এক চাইতে লাঞ্ছনা বেটা তুই মরে যাস তাকা বেটা মরে যাও না কেন তুমি এত বড় বেজ পরে আমার মেয়ে কোলে পিঠে করে যাকে আমি মানুষ করলাম আমার একটা দুই বছরের মেয়ে আছে কথার কথা এই মেয়েটা রাতের দুইটা তিনটা বাজেও যদি আমি ঘরে ফিরি সব সময় জেগে থাকে যতক্ষণ আমি গিয়া বাসায় না ঢুকি আমার মেয়ে এটা ঘুমায় না রাত দুইটা আমার ড্রাইভার সবসময় দেখে এটা দাঁতের দুইটা বাজে গিয়া বাচ্চাটাকে জড়ায়া ধরলে আদর করলে আমার পাশে নিয়ে শোয়াইলে তুই ঘুমে তো আমি এতটা যত্ন করি যে বাচ্চা মানুষ করে প্রতিটা মা বাপ এভাবে কষ্ট করে নাই তো বিনিময়ে আমার মাইয়া এখন বাজারে বাজারে ঘুরবো ব্যাড হইতে চাইবো ফোলাই নে আমি তাহলে বাচ্চা রইলাম কেন হ্যাঁ বলে আমি পারি না তো না পারলে আপনি ছেড়ে দেন এই পরিচয় ছেড়ে দেন স্ত্রীকে বলেন আমি তোমার লোকে পারলাম না বাকি তোমার উপরে আমি সন্তুষ্ট না মনে রাখো রসুল বলে এ বেডিরে কইও জাহান নামে যাওয়ানোর জন্য যাতে রেডি থাকে যার স্বামী অসন্তুষ্ট তার ওই মহিলার ঠিকানা কোথায় হ্যাঁ তা কন যে বিবি তুমি পর্দা করো না তুমি এক অত নামাজ পড়ো না তো মনে রাখো আমি তোমার লোকে ফাইললাম না হয়তো কুলাইতে পারলাম না বুঝাইতে পারলাম না তুমি আমার কথা শুনলা না তবে এটা মনে রাখবো আমি তোমার প্রতি অসন্তুষ্ট আমি তোমার প্রতি আর কোনদিন খুশি হইতে পারলাম না এটাও যদি বলেন তো বেড়ির জাহান নামে যাইতে আর অসুবিধা হইত না আপনার ছেলেকে বলেন বাফ তুই নামাজ পড়স না তোর প্রতি বেড়া আমি তোরে পারলাম না তুই ঘাড় ফাঁক দে তুই মাস্তানের মতো চুল রাখছ তুই তোর রে পাইয়া এখন আর আমারে পাত্তা না ঠিক আছে পুত আমি তোর লোকে কুলাই তারলাম না কিন্তু এটা মনে রাখিস আমি বাফ হিসাবে তোর প্রতি অসন্তুষ্ট তাহলে ওই সন্তানের জাহান্নাম নিশ্চিত বলে দেন আমাদের যথোপযুক্ত আন্তরিকতা যতক্ষণ না হবে যত বছরে না হবে আপনার দিলে যদি আল্লাহর কথার প্রতি আন্তরিকতা না আসে একশো বছর না এক লক্ষ বছর শুনলেও আপনার কোনো পরিবর্তন হয় না এটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের ছেলেরা বদনসিব অসংখ্য এই কারণে মসজিদে ঢুকছে পিছনে বসছে ইমাম সাহেব বেচারা বয়ান করতেছে মনোযোগ দিয়েই কিন্তু ওই ছেলের ভিতরে কোনো ন্যূনতম আন্তরিকতা নাই যার কারণে অপদার্থ অপদার্থই থেকে যায় যেমন ঢুকছে বছরের পর বছর এমনই বের হয় কোনো পরিবর্তন চলা ফেরা উঠা বসা এটা কারণ প্রথম কাতারে বসছে মুরব্বি আজকে ষাট বছর বয়স চল্লিশ বছর ধরে ওয়াজ শুনে জুমার বয়ান শুনে কিন্তু পরিবর্তন নেই কেন হয় দেখবেন বসে বসে জিমায় আন্নাই তো দিলের ভিতরে আসে যে হুজুরার ইডি ধরিয়া কুলান যেত যার কারণে ষাট বছর বয়সেও বিড়ি খাওয়ার অভ্যাস ছুটে না অথচ এত বয়স্ক লোক বিড়ি সিগারেট খাওয়ার কথা না কারণ ওনার হায়াত দিন হয়ে গেছে উনি কবরের কথা মনে করা উচিত এত বয়স্ক লোক চা দোকানে টেলিভিশন দেখার কথা না